প্রত্যেক বছরের মতো এবছরও ২৫শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালিত হতে চলেছে। প্রথম এই দিনটি পালিত হয় ২০১১ সালে। তারপর থেকে আজও ২৫শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয়ে আসছে। দেশে যখনই কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন গণতন্ত্রের উৎসবে সামিল হওয়ার জন্য দেশবাসীকে আহ্বান জানানো হয়। ভোটদানে উৎসাহিত করা হয় যুব সমাজকেও। জানেন কি কেন ২৫শে জানুয়ারি দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়? ১৯৫০ সালের এই দিনেই ভারতীয় নির্বাচন কমিশন প্রতিষ্ঠা লাভ করেছিল। ২০১১ সালে প্রথম এই দিনটি উদযাপন করা হয়। নিঃসন্দেহে এটি ভোট দেওয়ার অধিকার এবং গণতন্ত্র উদযাপনের দিন। তবে এই দিনটি পালনের পিছনে বিশেষ একটি উদ্দেশ্যও রয়েছে, তরুণ ভোটারদের নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিতে উৎসাহিত করা। ভারত বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের মৌলিক অধিকারের মধ্যে পড়ে ভোটদান। তাই নির্বাচন কমিশনের মূল লক্ষ্যই হল ভোটারদের, বিশেষ করে নতুন ভোটারদের ভোটদানে এবং রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে উৎসাহ দেওয়া। এই বিশেষ দিনের জন্য প্রতি বছর আলাদা থিম থাকে। এবছর জাতীয় ভোটার দিবসের theme "Nothing like voting, I vote for sure", যার অর্থ ভোটের শক্তিকে তুলে ধরা। জানা গিয়েছে, ২৫শে জানুয়ারির জন্য বিশেষভাবে প্রস্তুতি নিচ্ছে ভূস্বর্গ। দিনটি উদযাপন করতে কী ব্যবস্থা করা হচ্ছে তা খতিয়ে দেখতে জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা জেলার ডেপুটি কমিশনার আয়ুষী সুদান একটি বৈঠক করেছেন। জানা গিয়েছে, কুপওয়ারা টাউন হলে জাতীয় ভোটার দিবসের প্রধান অনুষ্ঠানটি পালিত হবে। হাই স্কুল ও উচ্চ মাধ্যমিক স্তরের জন্য থাকবে রচনা ও ছবি আঁকার প্রতিযোগিতা, হবে সাংস্কৃতিক অনুষ্ঠানও। এর পাশাপাশি বুথ স্তরের অফিসারদের ভোটার নথিভুক্ত করানোর জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করতে নির্দেশ দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.